প্রিমিয়াম একটা কোয়ালিটি।
ওকে
এটার মধ্যে কিন্তু কয়েকটা ক্লিপ দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন।
ওকে,
এবং আপনি এক ফুল চার্জ দিলে আপনার মিনিমাম 2 থেকে 2.5 ক্লিপটা কিন্তু আপনার ফিক্স থাকবে, তবে এটা দিয়ে কয়েকটা সাইজ করতে পারবেন।
কয়েকটা সাইজ করা যাবে। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে আপনার একটা কালারের শেড দেওয়া আছে, যেটা কোয়ালিটিটা ভালো, দেখতে কিন্তু খুবই সুন্দর।
ও
এই যে এখানে যে ক্লিপটা আছে এটা ডাউন করে তারপর আপ ডাউন, একদম প্রফেশনাল এটা।
ওকে, আচ্ছা, একদম প্রফেশনাল এবং সেলুনে খুব বেশি ব্যবহার হয় এটা।
হ্যাঁ, এটা রাইট। এটা কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে এবং এখানে কিন্তু আপনার ক্লিপটা দেওয়া আছে।
300 কেমনে সম্ভব ভাই 399 টাকা trimmer?
99 টাকা trimmer দিব ভাই আজকে। ভাই শখের গ্যাজেটে সবই সম্ভব ভাইয়া।
ভাই কোনটা 399 টাকা?
ভাই এই যে মেটাল বডি 399 টাকায়।
ভাই এইটা 399 টাকা, মানে এইটা দিয়ে চুল দাড়ি একদম
জি, চুল দাড়ি সবকিছু ক্লিন করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার টাইপ সি পোর্টের।
সিরিয়াসলি বলেন টাইপ সি।
হ্যাঁ সিরিয়াসলি।
আচ্ছা ভাই,
জি, এই যে অন হয় দেখেন, এখন অনেকগুলো তো মনে করতে পারেন প্রাইসের জন্য কি জিনিস দিচ্ছে, তা না ভাই, একদম ভালো জিনিস দিচ্ছি। এবং এটার সাথে কিন্তু আপনার ক্লিপ ক্লিপ সবকিছুই থাকবে,
মানে অ্যাডজাস্ট করার জন্য বিভিন্ন সাইজের ক্লিপও আছে।
ক্লিপও আছে। জি
আচ্ছা আচ্ছা, মাত্র 399 পড়তেছে হচ্ছে এই trimmer টা। যারা নিতে চান অবশ্যই কিন্তু শখের গ্যাজেটের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে।
জি
ভাই যারা আসতে পারবে না তাদের জন্য কি সুবিধা?
ভাই, তাদের জন্য অনলাইন আছে, আপনি অনলাইনে অর্ডার করলেই আপনার কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনার সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
সারা বাংলাদেশ। ওকে ভাই, আর কি কি trimmer আছে আপনার কাছে?
আমাদের কাছে ভাই ভ্যারাইটিস টাইপের আছে, সব ধরনের trimmer আছে। আমি আপনাকে এটা তো দেখালাম 399 টাকা, তারপর আমি আপনাকে আরো কিছু মডেল দেখাচ্ছি।
আচ্ছা ওকে, আচ্ছা
যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই যে এই একটা মডেল আছে, ওইটা এইচটিসি ব্র্যান্ডের, এটা মডেল হচ্ছে আপনার 1210 মডেল।
এইচটিসি ব্র্যান্ডের 1210। ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু আপনার একটু কালারফুল, দেখতে কিন্তু কোয়ালিটি ভালো। এটার কিন্তু আপনার কয়েকটা ক্লিপ দেওয়া আছে, এখানে যদি আমি একটু দেখাই, 4টা ক্লিপ দেওয়া আছে।
আচ্ছা, চারটা ক্লিপ এক্সট্রা দেওয়া আছে।
এবং এগুলো, হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু আপনি ডিরেক্ট পাওয়ার দিয়েও চাইলে ইউজ করতে পারবেন, আবার ব্যাটারি ব্যাকআপ দিয়ে ইউজ করতে পারবেন।
ওকে ওকে ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছে মাত্র আমরা 800 টাকা।
মাত্র 800 টাকা এইচটিসি ব্র্যান্ডের না?
জি জি,
মডেল হচ্ছে 1210। ওকে ওকে,
1210, রাইট। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই একটা মডেল নিতে পারেন আপনার ভিজিআর ব্র্যান্ডের।
ভিজিআর ব্র্যান্ডের না? আচ্ছা, এটা
জি, এটার মডেল হচ্ছে আপনার 052 মডেল।
052। ওকে, আচ্ছা
জি, এগুলো কিন্তু আপনার যে ক্লিপটা দেওয়া আছে এটা কিন্তু ফিক্সড ক্লিপ, এটা দিয়ে আপনি কিন্তু কয়েকটা সাইজ করতে পারবেন, কয়েকটা সাইজ করা যাবে।
আচ্ছা, কয়েকটা সাইজ করা যাবে। ওকে,
জি, এটা প্রাইস পড়বে আপনার 1350 টাকা।
প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই যে একটা মডেল আছে, এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের।
আচ্ছা ঠিক আছে। ওকে
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি।
ওকে
এটার মধ্যে কিন্তু কয়েকটা ক্লিপ দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন।
ওকে,
এবং আপনি এক ফুল চার্জ দিলে আপনার মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
আচ্ছা প্রাইস দিবেন কত এটা?
এটার প্রাইসটা দিচ্ছি ভাই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা মডেলটা আমি বলে নেই, 1113 মডেল।
1113 মডেল। ওকে,
জি, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 1400 টাকা।
মাত্র 1400 টাকা। ওকে, আচ্ছা,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন একটা আছে কেমির। এটা কিন্তু যারা আপুরা আছেন, ভাইরা আছেন, যারা বডি ক্লিন শেপ করতে চান অথবা দাড়ি ক্লিন শেপ করতে চান, তাহলে আপনি এই মডেলটা নিতে পারেন। এটা একটু আনবক্স করে দেখাচ্ছি।
বিশেষ করে যারা ডিফেন্সে চাকরি করেন তারা কিন্তু হচ্ছে একদম ক্লিন শেপ করে দেখা যায় অফিসে যাওয়া লাগে, সেক্ষেত্রে কিন্তু এই trimmer টা আপনারা চুজ করতে পারেন একদম ক্লিন শেপ করার জন্য। ওকে, আচ্ছা,
জি, এটার মধ্যে কিন্তু আপনি যে এখানে দেখেন, এখানে কিন্তু আপনার নাক পরিষ্কার করতে পারবেন, নোজ, তারপর এখানে কিন্তু কয়েকটা সাইজ আছে, আপনি দাড়িটা ক্লিন শেপ করতে পারবেন।
ওকে,
এটাও এই যে দেখেন ব্লেডটা একদম আনকমন কিন্তু, এখানে কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, এখানে ক্লিপ দেওয়া আছে এবং আপনি ব্যাটারি নিজেই চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ রাইট, ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা, এই মডেলটা আমি একটু দেখাই দিচ্ছি আরেকবার।
হ্যাঁ
এই যে দেখেন এই মডেলটা, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 1400 টাকা, 1400 টাকা জি।
ওকে, এটা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে এইচটিসি ব্র্যান্ডের, একদম নতুন আসছে, একদম নিউ একটা মডেল।
এইচটিসি ব্র্যান্ডের নতুন। ওকে,
এটা হচ্ছে আপনার 509 মডেল জি।
আচ্ছা, 509 হচ্ছে মডেল। ওকে,
এটার সাথে যে ক্লিপটা দেওয়া আছে, এটা দিয়ে ক্লিপটা কিন্তু আপনার ফিক্স থাকবে, তবে এটা দিয়ে কয়েকটা সাইজ করতে পারবেন।
কয়েকটা সাইজ করা যাবে। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে আপনার একটা কালারের শেড দেওয়া আছে, যেটা কোয়ালিটিটা ভালো, দেখতে কিন্তু খুবই সুন্দর।
ও
এই যে এখানে যে ক্লিপটা আছে এটা ডাউন করে তারপর আপ ডাউন করতে পারবেন যতটুকু সাইজ দরকার হয়।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা,
এটা প্রাইস পড়তেছে মাত্র 1000 টাকা।
1000 টাকা জি।
ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই একটা দেখেন ভাই জি, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল।
বিজিআর এর ট্যাটু যেটা অনেকে খুঁজেন। ওকে,
এটার মডেলটা হচ্ছে আপনার V97 model জি।
V97 হচ্ছে।
আর এটা কিন্তু আপনার ট্যাটু সিস্টেম, এটা ব্ল্যাক কালার হোয়াইট কালার হয়, তবে আমাদের কাছে হোয়াইট কালারটা অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর যদি আপনি অন্য কোনো কালার পছন্দ থাকে বলতে পারবেন। তো এটা ডিসপ্লে আছে, দেখা যাবে জি।
ওকে, এবং সামনে কিন্তু ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখা যাবে।
এটা প্রাইস পাবে 1700 টাকা জি।
1700 টাকা প্রাইস পড়বে। ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে কেমির। কেমির আসলে অনেকগুলো মডেল আছে আমাদের কাছে, আপনি অ্যাভেলেবেল মডেল পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা,
এটা একটু আনবক্স করে দেখাচ্ছি।
ওকে,
যেমন একটা মডেল আছে দেখেন, এটা কিন্তু আপনার ম্যাক্সিমাম গুলো কিন্তু আপনার ডিসপ্লে সহ কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন
আচ্ছা, ডিসপ্লে সহ কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখা যাবে। ওকে, আচ্ছা, এই যে আমরা আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি,
জি। এই যে দেখেন, এই যে এটা, এই যে দেখেন এখানে আমি দেখাচ্ছি, এখানে কিন্তু আপনার একটা দুইটা তিনটা ক্লিপ দেওয়া আছে, এক্সট্রা ভাবে ব্রাশ দেওয়া আছে টাইপ সি পোর্টের, প্লাস হচ্ছে আপনার এক্সট্রা অয়েল দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার হ্যাঁ।
ক্লিপ দেওয়া আছে ক্লিন করার জন্য।
আর এখানে কিন্তু আপনার এই যে দেখেন ডিজিটাল ডিসপ্লে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন।
ওকে, ওকে,
টাইপ সি পোর্টে চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং কোনো সাউন্ড হবে না, একদম নয়েজ প্রুফ।
ওকে, ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1650 টাকা জি।
আচ্ছা, ওকে, প্রাইস দিবেন কত এটা? 1650 টাকা। আচ্ছা, ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে বিজিআর এর।
বিজিআর এর। ওকে,
বিজিআর ম্যাক্সিমাম গুলো কিন্তু কোয়ালিটি ভালো হবে, ম্যাক্সিমাম গুলো কোয়ালিটি ভালো হবে।
খুবই ম্যাক্সিমাম গুলো কোয়ালিটি ভালো হবে, রাইট।
এখানে আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। এটা মডেলটা হচ্ছে আপনার 683 মডেল জি।
683। ওকে, আচ্ছা,
এটা খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটার সাথে দেখেন কতগুলো ক্লিপ দেওয়া আছে, এটার মধ্যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, টোটাল trimmer সহ 9টা অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
রাইট, ওকে, অনেকগুলো ক্লিপ দেওয়া আছে। আচ্ছা,
আর এটা মডেলটা হচ্ছে আপনার 683 মডেল জি।
683। ওকে,
তো এটা প্রাইসটা পড়বে আপনার 2000 টাকা জি।
2000 টাকা। ভিউয়ার্স, আপনারা যারা নাকি হচ্ছে দেখছেন, যারা হচ্ছে বাসা বাড়িতে ইউজ করতে চান তারা তো ব্যবহার করতে পারবেনই, পাশাপাশি যারা দোকানদার রয়েছে সেলুন ভাইয়েরা, তারাও কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে কিন্তু এই trimmer পারচেজ করতে পারবেন।
জি, তারপরে আপনার এই একটা মডেল আছে ড্রাগনের ভিতরে, হ্যাঁ ভিজিআর এর মধ্যে, এটা কিন্তু একদম আপডেট লেটেস্ট মডেল আসছে।
মানে ড্রাগনের ভিতরে ভিজিআর এর। ওকে, আচ্ছা,
তো এটা কিন্তু আপনার ডিসপ্লে আছে এবং কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। এটা মডেলটা হচ্ছে আপনার 073 মডেল।
073। আচ্ছা,
জি, আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইস পাবে আপনার 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা আছে, এটা হচ্ছে 4 in 1।
ওকে, আচ্ছা, 4 in 1। আচ্ছা, ওকে,
জি, এটা কিন্তু আপনার একদম স্লিম, যারা ক্যারি করার জন্য নিতে চাচ্ছিলেন এই মডেলটা নিতে পারেন, একদম স্লিম বডি। এখানে কিন্তু একটা দুইটা তিনটা চারটা।
চুল দাড়ি এবং নাকের পশম শুদ্ধ ফেলে দিতে পারবেন এই trimmer দিয়ে।
জি, আর এটাতে কিন্তু আপনার এই যে এখানে কিন্তু ক্লিপ দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, বলতে পারেন 7টা ডিভাইস ক্লিপ দেওয়া আছে এটার সাথে।
ওকে ওকে, আচ্ছা, প্রাইস দিবেন কত এটা?
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা। ওকে,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা অনেক সময় বাসায় বসেই যারা আপনার বাচ্চাদের চুল ফালাতে চান অথবা নিজে একটু ক্লিন হবেন, একের ভিতরে সবকিছু চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু একদম প্রফেশনাল।
একদম প্রফেশনাল এবং সেলুনে খুব বেশি ব্যবহার হয় এটা।
এটা হ্যাঁ, এটা রাইট, এটা কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে এবং এখানে কিন্তু আপনার ক্লিপটা দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ব্লেডটাই 2 থেকে 3টা সাইজ করতে পারবেন এবং এটা স্পিডটা কোয়ালিটি খুবই ভালো, একদম জিরো সাইজ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1550 টাকায়।
মাত্র 1550 টাকা। আচ্ছা, ঠিক আছে।
জি, তারপরে আমাদের কাছে একটা আছে আপনার কেমি ব্র্যান্ডের, এটার মধ্যে কিন্তু আমি একটু দেখাই, এই যে দেখেন এটা কিন্তু ব্যাটারি দেওয়া আছে, দুইটা ব্যাটারি দেওয়া আছে।
দুইটা ব্যাটারি, একটা হচ্ছে বিল্ট ইন হচ্ছে trimmer এর সাথে আছে, আর একটা হচ্ছে বক্সের ভিতরে দেওয়া আছে।
জি জি, বক্সের ভিতরে দেওয়া আছে। আর এখান থেকে কিন্তু কয়েকটা সাইজ করতে পারবেন, এই যে দেখেন। এবং এটা কিন্তু কোয়ালিটিটা ভালো হবে, চাইলে আপনি আলাদাভাবে এখানে চার্জার দেওয়া আছে, চার্জার দিয়ে ডিরেক্ট পাওয়ার ইউজ করতে পারবেন, ক্লিপ দেওয়া আছে, এখানে আপনার অয়েল টয়েল সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, ওকে ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1450 টাকায়, 1450 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 1450 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে,
ঠিক আছে, ওকে, এটাও কেমি ব্র্যান্ডের। ওকে,
এটাও কেমি ব্র্যান্ডের, এটা 10 in 1।
10 in 1, মানে 10টা আছে।
জি, এটা 10টা অ্যাক্সেসরিজ দেওয়া আছে এটার সাথে।
ওকে,
এটা দেখেন আপনার ফুল সেট সহ, আপনার বক্স সহ, আপনি যে বক্সের ভিতরে বসাবেন চিরুনি থেকে শুরু করে সবকিছু দেওয়া আছে এটার সাথে।
হ্যাঁ, ওকে ওকে ওকে,
তো আপনি এই মডেলটা নিতে পারেন। এটা প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 2000 টাকা, 2000 টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র 2000 টাকা। আচ্ছা, ওকে,
জি, তারপর আমাদের কাছে এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার একটা শেড দেওয়া আছে, কয়েকটা ক্লিপ দেওয়া আছে।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস পড়বে আপনার 1350 টাকা।
1350 টাকা।
জি, তারপরে আপনার এই একটা মডেল আছে, এটা একটু আনবক্স করে দেখাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। ওকে,
এই যে দেখেন বক্সের ভিতরে একটা দুইটা তিনটা চারটা।
বক্সের ভিতর কি কি আছে জিনিসটা দেখায়, এবং খুব মোস্ট পপুলার একটা trimmer এটা।
হ্যাঁ, এটা খুবই পপুলার একটা trimmer এবং এগুলো আমাদের কিন্তু সবগুলো একদম ফ্রেশ, একদম নিউ একটা প্রোডাক্ট।
ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 1400 টাকা।
1400 টাকা।
জি।
ওকে ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আসলে এখানে তো অসংখ্য trimmer আপনাদেরকে দেখিয়ে দিলাম। কোন trimmer টা আপনার লাগবে জাস্ট স্ক্রিনের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন Sokher Gadget থেকে। তো আজকের ভিডিওটা আমরা Sokher Gadget থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু Sokher Gadget-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।